Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 110 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকেও দেখে নেবে, ঠিক আছে? এখানে 110 নম্বর পৃষ্ঠা আমি আগের দিন 111 9 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম। 110 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, 11/7, ঠিক আছে? তাহলে 11/7কে এখানে কি করেছে যে পূর্ণ আকারে আমাদেরকে করতে হবে, মানে কি যে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে আমরা জেনেছি যে যে সমস্ত ভগ্নাংশকে লব বড় হর ছোট হয় সে সমস্ত ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন এটা দেখো, একটা কি এর লব বড় হরটা ছোট, তাহলে এই 11কে দুভাগে ভেঙেছে। কেমন করে ভেঙেছে? 7 যোগ 4/7, আবার 7 আর 4 যোগ করলে 11ই হয়। এটা কেমন করে ভেঙেছে? তুমি তো বলবে যে আমি অন্য করেও ভাঙতে পারি। এটা এই কারণে ভেঙেছে, 7/7 যখন হয়ে যায়, যদি দেখো 7 যোগ 4 কেন করেছে, দেখো এখানে কি হর কত আছে, হর 7 আছে, ঠিক আছে? তাহলে 7/7 যোগ 4/7 করলে কত হয়? আবার যদি এটাকে আমি এই 7/7 করলে কত 1 হয়, তাহলে এটাকে আমি সহজে 1.4/7 লিখতে পারবো, মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারবো যেটা এখানে আছে। কিন্তু এখানে দেখো আমি যদি 7/7 হয় কি 1 হয়ে যায়, তাই তো? তাহলে এটাকে যদি আমি পুনরায় লসাগু করি, দেখো লসাগু করলে কত হয়, 7 যোগ 4ই হয়, তাই না? ওই জন্য এটাকে 7 যোগ 4 করেই ভেঙেছে। যা হর যেটা থাকবে সেটাকে লব আর হরকে একই ভাগে যখন সমান করে তখন তো সেটা কি, সেটা তখন একটা সম্পূর্ণ অংশ হয়ে যায়, তাই না? তাহলে 7 আর যোগ 4 করে ভেঙেছে এই কারণে। তাহলে এটা আরেকটা প্রসেসে বের করেছে দেখো, তাহলে কি এবার 7 বাই যখন এটা 11/4 হয়ে যাচ্ছে, 11/7 হচ্ছে, তখন এটাকে দিয়ে ভাগ করি কত হয়, 7 একে 7 আর বিয়োগ করলে 7 8 9 10 11 কত 4, তাহলে 1.4/7। এই দুটো প্রসেস এটা বেরোচ্ছে। তাহলে 11, তাহলে এখানে কি লেখা আছে দেখো, 11 এর মধ্যে 7 একবার আছে, তাহলে 11-এর মধ্যে 7 কি একবার আছে, 7 একে 7 হয়েছে। তাহলে এটা দেখো 22/7, তাহলে এটাকে কী করবে তোমরা নর্মালভাবে যেমন ভাগ করে ভাগ করে নেবে। দেখো 22/7কে তোমরা নর্মাল যেভাবে ভাগ করে দেখো, 7 22কে 7 দিয়ে ভাগ করলে কত হয়, 7 3 21, 7 3 21, ভাগ পর বিয়োগ করলে কত 1, তাহলে এটা কত হচ্ছে 3.1/7। এটা কি পূর্ণ আকারে থাকে, আর এটা ভাগফলটা কি লবে যায়, ভাগশেষটা লবে যায় আর ভাজকটা হরে থাকে, তাহলে 3.1/7 হচ্ছে। তাহলে এটা কি 22টা কি 22-এর মধ্যে কি 7 তিনবার আছে। তাহলে এটাও দেখো একই রকমভাবে 32/7 ভাগ করলে কত হচ্ছে, ভাগ করলে 4.4/7। এটাকে এরম করে করতে পারো, এরম করেও করতে পারো। তাহলে এটাকে দেখো 4 যোগ 4/7 কেন, দেখো 4 যোগ 4/7 করলে এখানে এটাকে আমি ইয়ে করি কী করি বলতো, তোমার লসাগু করি কত হয় 7 হয়। তো এখানে কিছু মানে 1, তাহলে ভাগফল 7 বেরোবে, 7-এর সঙ্গে 4 গুণ 7 4 28, 28 যোগ 4 কত হচ্ছে 28, 29 3 31 32, দেখো 32/7ই হচ্ছে, এখানে 32/7ই আছে, এরকম করে আছে। তাহলে এখানে আমরা কী লিখতে পারি, এখানে লিখতে পারি যে 32, লিখতে পারি যে 32-এর মধ্যে 7 4 7 কি চারবার আছে। এটাও একই রকমভাবে, তাহলে 23, এটা কি 23/5, তাহলে কী করবো 5 একে 5, 5 2 5 3 15, 5 4 20, 5 5 25 হয়, 5 4 20, তাহলে 5 4 20 বিয়োগ করলে কত হয় 3, তাহলে এটা কত হবে যে তোমার এটা কী করে হয়, তাহলে এটা কত হবে, এটা হবে 4 পূর্ণ কি 3/5, তাহলে 4 যোগ 3/5। আমরা যদি নর্মালও ভাগ করি, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আবার 23কে 5 দিয়ে ভাগ করো, 5 4 20 3, তাহলে কত 4 পূর্ণ 3/5, তাই তো 4 পূর্ণ 3/5ই হচ্ছে। তাহলে এটাকে আমরা এখানে আমরা কী লিখতে পারি যে 23 এর মধ্যে 5 কবার আছে, ভাগফলটা কত 4, তাহলে 4 বার আছে। তাহলে এটা দেখো, তারপর এটা দেখো এখানে 4 4 16, তাহলে 4 4 16 বিয়োগ করলে 1 হচ্ছে, তাহলে এখানে লিখতে পারবো এটা তাহলে কত হবে তোমার 4 পূর্ণ 1/4, মানে 4 যোগ 1/4, চারটাকে যোগ আকারে লিখে দিচ্ছে, কারণ এটা আবার পুনরায় যদি তুমি লসাগু করে করো 17/4ই বেরোবে। তাহলে এখানে কী লিখতে পারবো যে 17 এর মধ্যে 4 কবার আছে 4 বার, 4 4 বার আছে, তাই তো। এটাকে তুমি নর্মাল ভাগ করে দেখো, 17কে 4 দিয়ে ভাগ করো, 4 4 16, 16 বিয়োগ করলে 1, তাহলে 4 পূর্ণ 1/4ই হচ্ছে। দেখো 4 পূর্ণ 1/4। এবার দেখো তারপরটা কি বলছে, নিচের অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি। তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে, তাহলে এগুলো কি মিশ্র অপ্রকৃত ভগ্নাংশ, লব বড় হর ছোটো, তাহলে এটাই মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে, মানে এরকম করে পরিণত করতে হবে। তাহলে চটচট করে দেখে নাও, একের দাগের ক, তাহলে কত 21/4, তাহলে আমরা ভাগ করে নিই। দেখো 4কে 21কে 4 দিয়ে ভাগ করি, ভাগ করলে 4 4 4 5 4 5 20, বিয়োগ করলে কত হচ্ছে 1, তাহলে 5 পূর্ণ 1/4, এটাই হয়ে যাবে মিশ্র ভগ্নাংশ। এবার দেখো ক্ষয়েরটা, ক্ষয়েরটা কত হচ্ছে 27/5, তাহলে 5কে 27কে 5 দিয়ে ভাগ করে 5 5 25 হয়, 5 6 30, 27 থেকে বেশি হচ্ছে, তাহলে 5 5 25, এবার 25, এবারে 7 থেকে 5 5 6 7 কত 2, তাহলে এটা কত হবে 5 পূর্ণ 2/5, দেখো 5 পূর্ণ 2/5 হলো। তারপর দেখো গয়েরটা, গয়েরটা কত হচ্ছে 38/5, তাহলে 38/5, তাহলে 38কে 5 দিয়ে ভাগ করো, 5 6 30, 5 5 5 7, দেখো 5 7 35, বিয়োগ করলে কত 8 থেকে 5 বদলে 5 6 7 আর কত 3, তাহলে এটা কত হবে 7 পূর্ণ 3/5। এর ভাগফলটা কি পূর্ণ আকারে যাবে, আর ভাগশেষটা লবে থাকবে আর ভাজকটা হরে থাকবে। এবার গয়েরটা, গয়েরটা কি আছে দেখি, না সরি ঘয়েরটা, ক খ গ ঘ 54/7, তাহলে 54/7, তাহলে এটাকে আমরা কী করবো 54কে 7 দিয়ে ভাগ করবো, 7 6 42, 7 7 7 8 56, 7 7 তাহলে 7 7 49, তাহলে দেখো বিয়োগ করলে কত হয় 9 10 11 12 13 14, কত হচ্ছে 5, তাই তো। তাহলে এটা উত্তর হবে 7 পূর্ণ 5/7। এটা কি হয়ে গেল, এটা মিশ্র ভগ্নাংশে কিন্তু সব পরিণত হয়ে যাচ্ছে। এবার দেখো উঁয়োরটা, উঁয়োরটা তাহলে কত আছে 51/8, তাহলে 51/8, এটাকে যদি ভাগ করি 51কে 8 দিয়ে, 8 একে 8, 8 10 8, 8 5 40, 8 6 8 6 8 7 8 6 48, 8 6 48, বিয়োগ করলে কত হয় 8 9 10 11 কত 3, তাহলে এটা উত্তর হবে 6 পূর্ণ 3/8। বুঝতে পেরেছো কীভাবে হচ্ছে? এরকম করে কিন্তু হয়, ঠিক আছে। তাহলে এবার দেখো পরেরটা কি বলছে, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাহলে এতক্ষণ আমরা কি করেছিলাম, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে নিয়ে গেছিলাম। এখানে বলছে যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এখানে দেখো, এখানে আছে 3 পূর্ণ, দেখো আমি এটা ভালো করে একটু বুঝবে, 3.1/7। তাহলে এটাকে আমরা কি করবো আগে, এটাকে আমরা কি করবো যে মিশ্র ভগ্নাংশ আছে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাবো। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে কী করে নিয়ে যাবো আমি সহজ প্রসেস দেখাচ্ছি। দেখো প্রথমে এর সঙ্গে এটা গুণ করবে, 7 3 কত হয়, 7 3 21, তার সঙ্গে লবটা যোগ করবে, 21 আর 1 কত হয় 22, তাহলে 22/7। এখানে দেখো 22/7ই আছে। এখানে দেখো কত মানে দুরকম তিন রকমভাবে প্রসেস করে বের করেছে, আমি তোমাদেরকে ডাইরেক্ট দেখিয়েছিলাম কী করে বের করে। তাহলে এরকম করে প্রথমে এর সঙ্গে এটা গুণ করবে, 7 3 21, তার সঙ্গে লব গুণ করবে, তো কত হয় 22, 22/7। কিন্তু এখানে কি আছে দেখো, এখানে 3 যোগ যেটা এখানে কী করে করেছে দেখো, 3.1/7 আছে, এটা কি করেছে 3 যোগ 1-এর 7 করেছে, করে লসাগু করেছে 7 লসাগু, এখানে কিছু নেই মানে 1, তাহলে 7কে 1 দিয়ে ভাগ করলে কত ভাগফল 1 হয়, 7 হয়, 7কে লবের সঙ্গে গুণ করছে 7 3 21, 21 যোগ 7 একে 7 ভাগফল 1 হচ্ছে, ওটা 1-এর সঙ্গে গুণ করছে 1, তাহলে কত 22/7। ঠিক আছে, দেখেছো কেমন করে করছে, এটা অনেক প্রসেস মানে অনেকটাই করতে হবে, কিন্তু এখানে দেখো ডাইরেক্ট এর সঙ্গে একটা গুণ করবে, তার সঙ্গে একটা যোগ করবে, দেখো যোগ করে কত 22 হচ্ছে, নিচে হর যেমন আছে বসে দেবে, ইজিভাবে কিন্তু হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।